আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
Katapukur Boro Baba committee present power music present Purushottampur থেকে।
তো বন্ধুরা, এত ঠান্ডার মধ্যেও কিন্তু হাজার হাজার দর্শকের ভিড়।
তো বন্ধুরা, এত ঠান্ডার মাঝখানেও কিন্তু অনেক দর্শকের ভিড় দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ। তো মাইকে অ্যারেঞ্জমেন্ট চলছে, আবার কিন্তু টেস্টিং হবে। তো বন্ধুরা, মাইকে অ্যারেঞ্জ যেটা হলো যে আর কিন্তু বাজবে না, তো এই টেস্টিংটা হলো এই ছোটোখাটো। তো এই টেস্টিংটা অনেক রাত হয়ে গেছে, তো অবশ্যই কালকে তোমাদের টেস্টিংগুলো তুলে ধরবো। তো চলো বাই বাই। তো নেক্সট ভিডিও কোনো আসছি, কালকে সকাল সকাল আসছি ভিডিও।